বাবাজি ভাইরা, যারা এতিম জগতের মধ্যে হয়, আজকে জগতের মানুষ আজকে তাদেরকে অবহেলা করতে পারে, কিন্তু আমার আল্লাহ ফারিস্তার মাধ্যম দিয়ে তাদের দেখভাল করে। ও বেরাদার, আজকে আমার নবীজি ওই খাদিজার বাড়িতে যাইয়া, খাদিজার রাজ দরবারে যাইয়া একটা ঘরের মধ্যে যেন আমার নবীজি কান্না করতেছে। খাদিজা আমার নবীর কাছে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি অঝর নয়নে কেন কান্না করেন গো নবী? আপনার কান্না আমি খাদিজা সহ্য করতে পারি না। আমার নবীজি বলতেছে, খাদিজা, আজকে কি আমার জন্য তোমার ধন সম্পত্তি দান করতে পারবে না? আজকে কে ইসলামের জন্য তোমার ধন সম্পত্তি দান করতে পারবে না? খাদিজা বলে, নবী গো, আজকে আমার ধন সম্পত্তি তো দূরের কথা, টাকা পয়সা মণিমুক্তা সোনা দানা তো দূরের কথা, আজকে নবী আপনি যদি বলেন আমার শরীরের চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছায়া দিতে পারি। আমার নবী বলে, খাদিজা, তবে দেরি নয়, দেরি নয়, আজকে তোমার সম্পত্তি গুলা এতিম মিসকিন ফকিরের মধ্যে বিলি বন্টন করে দাও। সঙ্গে সঙ্গে খাদিজা এতিম মিসকিন গরিবের মধ্যে সমস্ত জমি জায়গাগুলো বিলি বন্টন করে দিলে। আমার খাদিজা আমার নবীজিকে লইয়া খেজুর গাছের খেজুর পাতার ছাউনিতে বসবাস করতে আরম্ভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে ওই খেজুর গাছের ছাউনিতে খেজুর গাছের ছাল দিয়া বালিশ বানাইলে, খেজুর গাছের ছাল দিয়া আপনার বিছানা বানাইলে, আজকে ওই বিছানা আরামদায়ক ভাবে আপনার নিদ্রায় আরামদায়ক ভাবে আপনার বিছানায় ঘুমিয়ে আছে। কিন্তু বাবারে, আজকে আমাদের এত বড় তশকে, এত বড় গদিতে আমাদের আরামে ঘুম হয় না। ও বেরাদা, আজকে আমাদের ঘুমের ওষুধ খাইতে হয়, কিন্তু যারা গরিব আছে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, রাতের বেলা আপনার তৃপ্তি ভাবে আরাম করে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারে খাদিজা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জীবন যাপন শুরু করলেন। নবী আমার বলতেছে, খাদিজা, আজকে তোমার বাবার দেওয়া খাওয়াইলিদের সম্পত্তি দেওয়া, আজকে রাজ দরবারে তুমি যে সুখ ও শান্তি পেয়েছ, আজকে আমি নবীজি আজকে আমার খেজুর পাতার ছাউনিতে হয়তো সেই সুখ দিতে পারি না। আমার খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, আমার বাপের দেওয়া সম্পত্তিতে, বাপের দেওয়া রাজবাড়িতে যেই সুখ আমি পেয়েছি, আজকে এই খেজুর গাছের পাতার ছাউনিতে তার চাইতে হাজার গুণ বেশি শান্তি পাইতেছি।
তার চাইতে বেশি আমি শান্তি পাইতেছি। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে স্বামীর প্রতি যদি মহব্বত থাকে, আজকে টাকার দরকার হয় না, পয়সার দরকার হয় না, আজকে ধন সম্পত্তির দরকার হয় না। স্বামী স্ত্রীর যদি মহব্বত থাকে, ওই গাছের তলা তো আপনার সংসার করা যায়। বাবারে, বর্তমানের ভালোবাসা, আমাদের অভাব যখন দরওয়াজায় এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালা। ওরে আমার বাবাজি ভাইরা, আজকে খাদিজা ইসলামের জন্য, আমার নবীর জন্য সমস্ত রাজত্ব জমি জায়গা দান করে দিল। আজকে বাবারে আল্লাহর ঘর মসজিদের জন্য তিনটা ভাই আমার 7786 টাকা দিতে পারবে না? তিনজন ভাই আমার আছে না, তিনজন ভাই 7786 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। তোমার জমি চাই না, জায়গা চাই না, সম্পত্তি চাই না, বাড়ি গাড়ি চাই না, তিনটা ভাই আমার 7786 টাকা দান করে যাবেন। কোথায়? আল্লাহর ঘর মসজিদে। আচ্ছা, তিনটা ভাই আমার হাত উঠান তো, কেউ আছেন এখানে? 7786 টাকা আসেন তো বাবা। আর আমি বলবো মারে বেশি লাই, এতগুলো মা আছে, 21টা মা আমার, হ্যাঁ বেশি লাই 1000 টাকা করে টাকা দিবে। কয়টা বললাম? 21টা মা আমার একটা মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা দিবেন, 11 মাস আপনি নিবেন, আর একটা মাস খোদার ঘর মসজিদে দিবেন। 21টা মা আমার 1000 করে টাকা। এই কমিটির ছেলে একটা খাতা নিয়ে মায়েদের দিকে যাও, আজকে দিবা, না হলে কালকে দিবা, কাল না পারলে পরশু দিবা, না হলে এক মাস পরে দিবা, না হলে 1000 টাকা 2 মাসে দিবা, 500 500 করে, নাকি 2 মাসে 500 500 করে দিবা। যদি তাও না দিতে পারো তো 10 মাসে 100 টাকা করে তুমি 1000 টাকা দিও, নাকি বলে? হ্যাঁ, 100 টাকা করে 10 মাসে 1000 টাকা দিও। এই অফার কিন্তু কোনো মৌলবি দিবে না। তা আসেন মা, 21টা মা আমার 1000 করে, শুধু নামটা লিখিয়ে দিয়ে যাবেন। আর আপনাদেরকে বলেছিলাম যে স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে কিনা, এটা বলে দিয়ে যাব। তিনটা রোগের মধ্যে একটা রোগ যদি মায়েদের মধ্যে থাকে, এটা জান্নাতের লক্ষণ, এটা বলে দিয়ে যাব। চোখের ভুরু শেভ করা যাবে কিনা, মাথার চুল কাটা যাবে কিনা, নখ পালিশ দেওয়া যাবে কিনা, ঠোঁট পালিশ দেওয়া যাবে কিনা, মেকআপ করা যাবে কিনা, পায়ে মেহেন্দি দেওয়া যাবে কিনা, এটা আমি মায়েদেরকে বলে দিয়ে যাবো। এটা দরকার আছে না? আছে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। তো বেশি লাই মা, 21টা মা আমার 1000 করে দিবে, আর এগুলো শুনে তারপরে যাবে। আচ্ছা বাবা, তিনজন হবে না, একটা বাবজি বলেন না যে 786 টাকা একটা ইসলামিক লোগো, একটা বাবজি আমার স্টেজের উপরে হোক, নিচে হোক, যেখান থেকে হোক, চেন্নাই হোক, মুম্বাই হোক, ইরাক হোক, ইরান হোক, আরব হোক, যেখান থেকে হোক, একজন বলেন যে হুজুর আমি দিলাম 7786 টাকা। একজন আল্লাহর ঘর মসজিদে, আল্লাহর ঘর মসজিদে যে দান করে দেয় বাবা, তার দান কখনো বিফলে যায় না। কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা তার বাদাউলাত কিয়ামতের দিনে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, একজন আমার বাবজি বলেন তো যে 7786 টাকা একটা বাবজি আমার। আর এই দেখেন বাবা, বেশি লাই 2000 করে পাঁচটা বাবজি আমার দেন তো, 2000 করে, পাঁচটা বাবজি আমার 2000 করে দিবেন, আর একটা বাবজির কাছে 7786 টাকা নেব। একটু বাবা তাড়াতাড়ি করে একটু জলদি করে আসেন, আর যত জলদি দিবেন তত জলদি জীবনই কিন্তু বাবা শুরু হয়ে যাবে। কারণ এই জীবনের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মসজিদের উন্নতি করবে, নাকি বলেন? মসজিদের উন্নতি করবে। তো বাবা দেরি করিয়ে না, একটু চট জলদি তাড়াতাড়ি করে আসবেন আর দিয়ে যাবেন, অশেষ নেকির অশেষ পুণ্যের অধিকারী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু আসেন তাড়াতাড়ি করে জলদি করে। আর কলমা দরুদ আলোয় মুখে, নবীর ওজুদ আলোয় হাতে, আমি যে হয়েছি রওয়ানা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় জেগাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় জেগাবো না, কেন না তুমি যে দিবানা, দিবানা নবীজির দিবানা। কলমা দরুদ আলোয় মুখে, নবীর ওজুদ লয়ে হাতে, আমি যে হয়েছি রওয়ানা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন বাবজি, আচ্ছা হাসানুর রহমান, নারে তাকবীর, নারে সালাম। হাসানুর রহমান 2000 টাকা দাতা, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। কি নাম? আজগার ভাই, সুবহানাল্লাহ। দেখেন আজগার ভাই 500 টাকা আর এক বস্তা সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। যে আশায় যে নিয়ত কবুল দান, আর দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু জলদি করে তাড়াতাড়ি করে আসেন বাবা, আর তা যত তাড়াতাড়ি দিবেন জীবনে কিন্তু তত তাড়াতাড়ি শুরু হবে বাবা। আজকে আপনারা দেরি করিয়েন না, এই খোদার ঘর মসজিদের জন্য দিবেন বাবা, অন্য কোনো জায়গার জন্য নয়। আসেন, কারণ দেখবেন যে ফুল যেমন হবে ফুলের খুশবু তেমন হবে, নাকি বলে? এখন গোলাপের কাছে যদি সূর্যমুখীর সেন্ট চাই পাবো না, আর সূর্যমুখীর কাছে যদি গোলাপের সেন্ট চাই তো পাবো না। ফুল বাবা যেমন হবে তার খুশবু তেমন হবে। তো বাবা আপনার এলাকা কেমন? আপনার বলে না যে মানুষের মুখ দেখলে দেশের বার্তা পাওয়া যায়, বলে কি বলে না বাবা? তাই আপনাদেরকে দেখে আমি ও একটা বিদেশি মেহমান, আমি দেখে যাবো যে না, এই এলাকার মানুষ দানি ঘরের ছেলে আছে, নাকি বলেন? এলাকার মানুষ দানি ঘরের ছেলে আছে। বেরাদার আমার এই দেখেন ভিডিও দেখবেন, লাইভে দেখবেন তো আপনার অনেক জায়গায় দেখবেন।
এই দেখেন নিজের স্বামীর নামে মলি 500 টাকা দান করেছে, আর আরেকজন 100 টাকা দান করেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি জি, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাম। এই দেখেন এই জালসার কমিটির মধ্যে রাজা শেখ 40 বস্তা সিমেন্টের দাদা জোরে বলে জিন্দাবাদ। যে আশায় যে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ, 2000 করে দিবেন।